আপনি গাঁজাখোরের সাথে চলবেন তো আপনি এক সময় গাঁজাখোর হবেন, ঠিক আছে না আঙ্কেল? আপনি জুয়াখোরের সাথে চলবেন তো এক পর্যায়ে আপনিও জুয়াখোর হয়ে যাবেন। আপনি মিথ্যাবাদীর সাথে চলবেন তো চলতে চলতে আপনিও মিথ্যাবাদী হয়ে যাবেন। আপনি মদখোরের সাথে চলবেন তো আপনিও এক সময় মদখোর হয়ে যাবেন। আপনি চিটার বাটফারদের সাথে চলবেন তো চলতে চলতে আপনিও চিটার বাটফার হয়ে যাবেন। আর আপনি যদি আলেম ওলামাদের সাথে চলেন, আলেম ওলামার সাথে চইলা আলেম না হইতে পারলেও একজন ভালো মানুষে রূপান্তরিত হয়ে যাবে। এই যে আমাদের চাক্ষুষ প্রমাণ, আমি আপনাদের সম্মুখে দেখাই চাক্ষুষ প্রমাণ। উনি হচ্ছেন গুলশান থানায় চাকরি করেন, উনি একজন পুলিশ, আমার অনেক মহাব্বতের ভাই, উনি পুলিশ, কিন্তু এখানে কেউ জানে না যে উনি পুলিশ। কেন? এই সুরত, এই লেবাস, এই যে মাথায় টুপি, মুখে দাড়ি, শরীরের মধ্যে পাঞ্জাবি সেলোয়ার, দেখতে তো পুলিশ দেখা যায় না। কেন? উনি উনার লেবাস পোশাক এটা পরিবর্তন করেছে ওই আলেম ওলামা এবং ভালো মানুষের সাথে চলাফেরা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? তো ভালো মানুষের সাথে চলবেন, নামাজি মানুষের সাথে চলবেন, আল্লাহওয়ালা মানুষের সাথে চলবেন, তাবলীগি মানুষের সাথে চলবেন, ইমাম মুয়াজ্জিনদের সাথে চলবেন। এদের সাথে চলাফেরা করার কারণে দুনিয়াবি কোনো ফায়দা হাসিল না হইলেও আখেরাতে অসংখ্য অগণিত ফায়দা হাসিল হবে। ইনশা ইনশা। ভালো মানুষের সাথে চলাফেরা করলে আপনি মিথ্যা কথা বলার সুযোগ পাবেন না। ভালো মানুষের সাথে চলাফেরা করলে মদ, জুয়া আর হিরোইন তাস খেলার সুযোগ পাবেন না। ভালো মানুষের সাথে চললে আপনি কমপক্ষে ভালো মানুষ হওয়ার সুযোগটা অর্জন করতে পারবেন। তো মসজিদে সময় দিব, নামাজ আদায় করব। নামাজের ব্যাপারে, মসজিদে আসার ব্যাপারে, নামাজ আদায় করার ব্যাপারে খুদ বুখারী শরীফে হাদিস আসছে। বুখারী শরীফে হাদিস আসছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من غدا إلى المسجد أو راح أعد الله له في الجنة نزلا كلما غدا أو راح। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা, আমার কোন উম্মত যদি সকালে মসজিদে যায়, আমার কোন উম্মত যদি বিকালে মসজিদে যায়, আমার কোন উম্মত যখন তখন মসজিদে যায়, রসুল বলেন, আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতে, আমার আল্লাহ, আমার রব ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করেন। কুল্লামা গাদা আও রাহা, যখনই সে মসজিদে যায়, যখনই সে মসজিদে যায় আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, নামাজ আদায় করার জন্য, তখনই আমার রব, আমার আল্লাহ আমার ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করে রাখে। আপনি মসজিদে আসলেন আপনার নিজের ডিউটি আদায় করার জন্য, আর রব আপনার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে। মসজিদে আসি না, নামাজ আদায় করি না, মসজিদে আসি না, নামাজ আদায় করি না, অথচ আমি নিজেকে নিজে ইমানদার মুসলমান হিসাবে দাবি করি। রসুল বলেন, কশিন কালেও এই সাক্ষী, এই কথাটা বলা যাবে না।